হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের 5th সেমের লাস্ট এক্সামের দিনটা আমরা সবাই কেমনভাবে কাটিয়েছি। তো আজ হচ্ছে আমাদের লাস্ট পরীক্ষা, তাই আনন্দ তো হচ্ছিল অনেকটাই, কিন্তু তার থেকেও বেশি টেনশান কাজ করছিল, কারণ আমাদের ছিল একসাথে দুই দুটো পরীক্ষা আর তার মিডিলে কোনো গ্যাপ ছিল না, মানে পুরো টানা 5 ঘন্টা আমাদের এক্সাম ছিল। তো টেনশান ভীষণ হচ্ছিল, আর যেহেতু আমাদের হিস্ট্রি অনার্স তাই তো আমাদের লিখতে হয় প্রচুর, তাই আরও একটু বেশি টেনশান হচ্ছিল। তো টেনশান করতে করতে আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের পরীক্ষা পড়েছে সেই কলেজে, মানে কল্যাণী কলেজে। তো পরীক্ষার হলে তো ঢুকে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য। তো পরীক্ষা কেমন হয়েছে কী বৃত্তান্ত সবই শেয়ার করবো, তার আগে পরীক্ষাটা দিয়ে নিই। পরীক্ষা তো হয়ে গেছে, আর টানা 5 ঘন্টা পরীক্ষা দিয়ে আমাদের হাতে করছিল প্রচুর ব্যথা, আর পরীক্ষার মাঝখানে আমার লাগছিল প্রচুর শরীর খারাপ। সেইটা বড় কথা না, বড় কথা পরীক্ষা আমাদের শেষ হয়ে গেছে। আর কল্যাণী কলেজে এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো এবার আমরা কলেজ থেকে বেরিয়ে যাব, আর এই দিকে আমার বান্ধবী বেরোনোর আগে মাখছে হচ্ছে গিয়ে ভেজলিন, কারণ বান্ধবীর পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই বান্ধবীর বিশাল মজা। তো সবাই মজা করতে করতে কলেজ থেকে বেরিয়ে গেলাম। আর এই দেখো কল্যাণী কলেজের এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। তো এবার আমরা কল্যাণী কলেজকে টাটা বাই বাই করে বেরিয়ে গেলাম। আর এবার আমরা অনেক খাবার খাবো, কারণ 5 ঘন্টা পরীক্ষা দিয়ে আমাদের পেয়ে গেছিলো প্রচুর খিদে। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম মিয়ামোড়োতে, কারণ ওখান থেকেই আমরা খাবার খাওয়াটা শুরু করব এই জন্য। তো তিন বান্ধবী মিলে চলে এসেছি, আর অনেক অনেক খাবার খাবো, কী কী খাবো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে গেলাম মিয়ামোড়োতে, গিয়ে খাবারটা কিনে নিলাম। আর আমরা কিনেছিলাম চিকেন 65 আর ফিশ চপ। তো তারপরেই আমরা খেয়েছিলাম স্যান্ডউইচ আর ভেজিটেবল চপ। তো এইসব খাওয়ার পরে আমার বান্ধবীর খেতে ইচ্ছা গেছিলো আরও একটা জিনিস, তাই জন্য আমার বান্ধবী কিনে নিয়েছিল রোল। তো বান্ধবী আমার রোল খাচ্ছিলো, আর এদিকে আমরা খাবো বলেছিলাম যে ফল, তাই জন্য চলে এসেছিলাম পেয়ারার দোকানে। তো কিনছিলাম একটা পেয়ারা। তো এই সমস্ত কিছু খেয়ে নিয়ে আমাদের হঠাৎ করেই প্ল্যানিং হয় যে আমরা যাবো শৈলীদের বাড়িতে। তো তাই জন্যই লুকিয়ে লুকিয়ে চলে এসেছি শৈলীদের বাড়িতে, আর শৈলী তো জানেই না যে আমরা আসবো। তো এসে আমরা ভিডিও করছিলাম, আর ওইদিকে ওর স্টুডেন্ট দেখে ফেলেছে যে কেউ একজন ভিডিও করছে। যাই হোক, আমরা আবার লুকিয়ে পড়েছি আর দাঁড়িয়েছিলাম। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের মাঝখানে চলে আসে আমাদের দাদা ভাই। তো সেইটা বড় কথা না। এরপরে আমরা আমাদের বান্ধবীকে ভয় দেখানোর জন্য চলে যাই সামনে, আর ও জানো তো প্রচুর সারপ্রাইজ হয়েছিল, কারণ ও জানতোই না যে আমরা আসবো।
তো এরপর আমার দুই বান্ধবীর মধ্যে লেগে যায় ঝগড়া।
ফোন করেছে, ওই আমার ফোন করে দিনে হাজারবার, কিন্তু আমি ওরা একবার ফোন করি।
না, কথা বল, তুই আর সবার সাথে আমার কেন তো তুলনা করবি?
সবার সাথে করলাম, আমি Anuskaর সাথে করেছি।
করিসনি তুই আমাকে ফোন, তুই আমাকে একদিনও ফোন করিসনি।
আমি তো সেটাই বলছি, আমি কাউকে ফোন করি না।
কেন করবি না? কেন করবি? এত ভিডিও করছিস কি করতে বলছিস?
তোরা ঝগড়া করছিস কেন?
হ্যাঁ, আমার দাঁতগুলো
ও হচ্ছে আমার সাথে কথা বলেনি।
মরণ দোষে তুই আমার ফোন করিস কেন? তাই বল, তুমি Anuska ফোন করে বলেছে আমি মিডিয়া স্টুডেন্ট, আমার ডিস্টার্ব করা যাবে না, এটা বলেছে।
ফোন করেছি। একদম। হ্যাঁ, তুই তো মিডিয়া স্টুডেন্ট।
বন্ধ করতে বললে না, ঝগড়া করে মজা আসছে। বন্ধ করো।
এই ঠিক আছে, খাবার যদি তুমি এনে থাকো একটা বের করো, ঠিক আছে।
খাবার দে, খাবার দিলে তাহলে মানবো।
খাবার দেবে কিন্তু খাবার করে দিতে হবে।
মানে ওইসব আমি পারবো না রান্না বান্না করতে মরতে। আমি এখন
তাহলে দেবো না।
দেখি কি ম্যাগি এনেছিস নিশ্চয়, খাবার করে দে আমার ওই ম্যাগি।
গাইস ম্যাগি বান্ধবী করে দেবে এখন।
আমি পারবো না করে দিতে, নিজে করে খা।
এই কেন করে দিবি না? তো বান্ধবী আমার শেষ পর্যন্ত ঝগড়া থামালো খাবার দেখে। যাই হোক, বান্ধবী আবার আরও একটা জিনিস এনেছিল, সেটাও আর কি বের করে দিল, মানে বাঁধাকপির ঘন্ট। আর এই বাঁধাকপির ঘন্টটা খেতে না আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে, মানে এটা আমাদের কাকি করে আর হেভি টেস্টি হয়। এর জন্য বান্ধবীর মুখে একেবারে হাসি ফুটে গেছে।
তুমি অনেকদিন পরে খাবার পেয়েছে।
অনাভূত একজন, সব খেয়ে ফেলিস রে রাক্ষসের মতো।
এটা খুব টেস্টি, এটা অনেক টেস্টি। কাকির হাতে, কাকি
আমার একটু প্রশংসা কর, কেমন রান্না করেছে।
বলছিল এটা আমার থেকেও বেশি আগুনে,
টিভির বাইরে ঢাকনা দিয়ে খায়,
টিফিন বাড়ি ঢাকনা দিয়ে যাচ্ছে, এটা আমার থেকেও বড় হাগুরে। ওই দেখো, ওই দেখো।
আর এইসব খাবার খেতে খেতেই মিষ্টু আমাদেরকে দেয় একটা চকলেট, আর সেই চকলেট নিয়ে আমাদের তিন বান্ধবীর মধ্যে বেঁধে যায় চরম যুদ্ধ। কারণ আমরা তিনজনই চকলেট খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমাদের কাছে যেহেতু একটা চকলেট ছিল তাই নিয়েই আমাদের মারপিট বেঁধে যায়। আর আমি একটু বেশি নিয়েছি বলে ওরা নাকি খেয়ে নেবে, তাই আমি এক গালে পুরো ভরে দিয়েছি, কিন্তু খেতে তো পারবো না, তাই আবার বের করে আস্তে আস্তে ওদের দেখিয়ে ওদেরকে বলছিলাম যে খাবি খাবি, তো ওরা আর খায়নি। তারপরে কাকি আমাদের জন্য নিয়ে চলে আসে গরম গরম চা। আর এই চাটার খুব প্রয়োজন ছিল, কারণ আমার করছিল ভীষণ মাথা যন্ত্রণা। আর এই চা খেতে খেতে কাকির সাথে আমরা করছিলাম গল্প, এর মধ্যে আবার আমাদের ম্যাগি চলে আসে। মানে এক কথায় আমরা আজকে হাগুড়ে হয়ে গেছিলাম, কত কিছু যে খেয়েছিলাম তার বলার কথা না। আর লাস্টে এই বাটি নিয়ে আমাদের শুরু হয়ে গেছিলো কাড়াকুড়ি, কারণ সবার শেষেই কাড়াকুড়ি করে খেয়ে সব থেকে বেশি মজা, কারণ পুরোটা খাবার খেয়েও যতটা মজা না লাগে, এই কাড়াকুড়ি করে লাস্টে যখন খেতে পারি না তখনই সব থেকে বেশি মজা লাগে। আর এরপরে খেয়েছিলাম আমরা আবার মিষ্টি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এখন টাটা।